তো ভিউয়ার্স, 24তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, ঠিক আমরা হচ্ছে একটা প্যাভিলিয়নে চলে এসেছি। এটা হচ্ছে MJ trading. তো এখানে আপনারা ব্যাগের কালেকশন পাবেন 400 টাকা করে। 400 টাকাটা ভাইয়া, 400 টাকার কিন্তু অনেক অনেক ব্যাগ কালেকশন আছে। আপনারা এই প্যাভিলিয়নটিতে চলে আসলে পরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ পাবেন। এই যে দেখুন এখান থেকে। আর এই সাইডে কিন্তু সোয়েটারের কালেকশনও আছে। ওইগুলো প্রাইস কেমন ভাইয়া? 400 থেকে 500 টাকা। আচ্ছা, আর এই ব্যাগগুলো সবই কিন্তু 400 টাকা করে পাবেন। এই যে অনেকগুলো চায়না যারা ব্যাগ আছে বা অন্যান্য যে কোম্পানি আছে সেই কোম্পানিগুলোর ব্যাগ আছে। এই যে কয়েকটা ভাইয়া দেখান তো একটু উঁচু করে। এই যে একটা জারার ব্যাগ মাত্র 400 টাকা করে। কয়েকটা দেখান আরো। এই যে একটা একটা দেখাচ্ছি।
এদিকে এদিকে খালি 400।
এই যে সুন্দর সুন্দর অনেক ব্যাগ। এই যে দেখুন,
এই যে একটা ভালো ভালো লন, ভালো।
মোটামুটি ভালো কোয়ালিটি ফুল, অনেক সুন্দর সুন্দর ব্যাগ,
দেখে দেখে লন ভাইয়া,
400 টাকা মাত্র।
খালি 400।
যে কোনো ব্যাগই 400 টাকা।
400, যেটা লন আপনি। এই যে কালার আছে, এই যে ডিজাইন আছে, দেখেন ভাইয়া। এই যে আছে, এই যে এদিকে
আর তাছাড়া উপরেও আছে এই যে সাইড।
400, দিনেই খালি 400, এটা 200।
আচ্ছা, 200 টাকা থেকে স্টার্ট প্রাইস হচ্ছে 200 টাকা। হ্যাঁ, 200 টাকার মধ্যে কিন্তু অনেক ব্যাগ পাবেন মেলায়। এই যে দেখুন,
ওই 200 200 200 200
এই যে দেখুন অনেক অনেক ডিজাইন আছে।
200 200 200। লেবাবতী কোম্পানি 200, ওই লুলুই কোম্পানি 200 200 200।
এই যে ব্যাকপ্যাক,
এই যে একটা কালার আপু, এই যে একটা কালার, ডিজিটাল কালার।
এই যে দেখুন,
ওই 200 200 200 200 200 200 200 200।
দেখুন এন্ট্রি বার। তো এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর কিছু পার্স আছে।
200 200 200, ওই 200 200,
এই যে দেখুন, এটা
200 200 200 200 200 200 200।
আচ্ছা, এখানে কিন্তু পার্টি পার্স আছে।
এই যে ছাগল 3 নম্বর বাচ্চা, এই যে ছাগলের 3 নম্বর বাচ্চা এটা।
আচ্ছা, ছাগলের 3 নম্বর বাচ্চা। এই যে দেখুন, কত এগুলো? কত কত এগুলো? 200 টাকা করে। এগুলো হচ্ছে হবে 200 টাকা।
200 200। চায়না বাস, চায়না বাস, দেখছেন আয়না আছে।
চায়না পাস হবে এটা। প্রাইস কত? 200।
200 200।
সব গড়গড়া 200 টাকা।
এই যে নতুন আইছে, ইন্ডিয়া তো ছাড়া পাইছে রোহিঙ্গা। চায়না বাচ্চা বলা।
এগুলো সব মানে বাচ্চা কই জানি?
এই যে উপরে একটা ছাগলের বাচ্চা।
এই যে নতুন,
এটা কি একটা খুলে দেখান তো ভাইয়া, নিচে নামান একটা।
এটা খোলা লাগবো। ওই একটা মাল দেয় না, ওই মাল দেখতেন।
এই হাইব্রিডের মালটা লাও।
এ ভাই কুরিয়ান সার্ভিস চালু দে।
এটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যাগ, এই যে দেখুন,
200, 200, 200, 200, 200, 200, 200 টাকা, 200 টাকা, 200 টাকা,
চলো চলো চলো,
মাত্র 200 টাকা।
200 200 200।
200, 200, 200,
নতুন নতুন, এই যাচ্ছে লোন লোন।
200, 200,
ওই 200 টাকা।
এই যে এখানে উপরে আছে
বেচাকিনি নাই, বেচাকিনি নাই, বেচাকিনি ভরপুর, পকেট খালি, করবো কি কর। ওই 200 200 200, বেচাকিনি ভরপুর, পকেট খালি।
200, 200, 200,
আর ভাই বলে ঠিক আছে, ভালো আছেন। ওই চলো চলো চলো,
200, 200, 200, 200, 200।
ঠিক আছে, কয়টা সত্যি কথা কয়, কয়টা ঠিক আছে?
একদম ঠিক না, সানটা ঠিক ছিল, সানটা ঠিক ছিল,
একটা ঠিক নাই, এটা কেমন চলছে না? হ্যাঁ, তো বাতুর বুঝ মানে
ভাইয়া,
সানটা ঠিক ছিল।
200 টাকা।
ঠিক আছে, আরাম পাইছেন?
না আরাম নেই। কারে কারে
তো সবটা একটু ঘুরে দেখায়।
আই 200, আই 200, 200।
এই প্যাভিলিয়ন নাম্বার কত? স্টল নাম্বার? আচ্ছা, এখানে কিন্তু এরকমই লেখা আছে 155। আচ্ছা, 155 নাম্বার প্যাভিলিয়নে চলে আসবেন, সুন্দর সুন্দর। আর এটা হচ্ছে সিরাত ফ্যাশন। আচ্ছা, এখানে আসলে সুন্দর সুন্দর এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
আমরা দিচ্ছি আমার মাল কমে।